শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে। হাজারো মেধাবী গরিব শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রদান করেছেন, কিন্তু অর্থের অভাবে তারা পড়তে পারছে না। রাষ্ট্রকে মেধাওয়ালাদের জিম্মা গ্রহণ করতে হবে। যদি অক্সফোর্ড, ক্যামব্রিজ যেখানে পড়তে চাক না কেন, যদি চায় তারা হার্ভার্ডে পড়াশোনা করবে, বাংলাদেশের সরকারের খরচে দেওবন্দে পড়াতে হবে, মদিনা ইউনিভার্সিটিতে পড়াতে হবে, পড়াতে হবে রিয়াদ ইউনিভার্সিটির মধ্যে পড়াতে হবে। বাংলাদেশের গোটা ছাত্রদেরকে গোটা দুনিয়ার বিশ্বের যত ভালো ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে পড়াতে হবে। এইটা আমরা চাই। আজকে হাজারো শ্রমিক আছে, আজকে তাদের ন্যায্য অধিকারের জন্য তারা আজও আন্দোলন করবে, আজও সংগ্রাম করবে দুমুঠো খাবার জন্য। এইটা আমরা চাই না। আমরা চাই সুষম বন্টন হোক, কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে নিচতলায়, তা হবে না। কেউ পড়বে কেউ পড়বে না, হবে না। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না। কেউ থাকবে কেউ থাকবে, তা হবে না। কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুরে আর কেউ ঢুকে দিলে বাংলাদেশের মধ্যে মরবে চিকিৎসাহীন, তা আমরা চাই না। আমরা চাই প্রত্যেক মানুষের চিকিৎসার অধিকার ফিরিয়ে দিতে। আপনি জানেন কি পরিমাণে টাকা চুরি হয়? আপনি জানেন কি পরিমাণে টাকা লুটপাট হয়? আজকে এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ, 1.5 লক্ষ টাকা। আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে 1.5 লক্ষ টাকা ঋণ। 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশের সরকার বর্তমানে ঋণী, 14 লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, সমস্ত ব্যাংকে লুটপাট করা হয়েছে। আজকে বড় বড় মেগা প্রকল্পের নামে মেগা চুরি করা হয়েছে, টাকা করা হয়েছে। এটা আমরা চাই না।